দাঁড়াও, ঘুম থেকে উঠতে কি দেরি করে ফেলেছো? কোনো চিন্তা নেই। কিংবা কোথাও যাবে? কোনো চিন্তা করো না। কিংবা আজকে ভোলে বাবার বার করেছো, সমস্যা নেই, আমি আছি তো তোমাদের বন্ধু। আমি তোমাদেরকে আজকে একটা হেলদি আর টেস্টি খাবারের সন্ধান দেব, যেটা কিন্তু হয়ে যায় ঝটপট। তার জন্য তোমাকে একটু ফ্রিজে যেতে হবে। তো চলো একটু ফ্রিজের দিকে যাই। ভেবো না, তোমাকেই বলছি ফ্রিজে ঢুকে বসতে, ফ্রিজে গিয়ে দেখতে বলছি কি কি আছে। চলো ঝটপট দেখে নি। ফ্রিজের কাছে এসে দাঁড়িয়ে থাকলে হবে? ফ্রিজটা তো খোলো। এবার দেখো ফ্রিজে কি কি আছে। ও বাবা, এই তো পেয়ে গেছি কুমড়ো। আর দেখো তো কি আছে। ও বাবা, এই তো রয়েছে বিনস গাজর। চলো চলো একটা টমেটো নিয়ে নাও ফ্রিজ থেকে টপাস করে। এবার ফ্রিজের দরজাটাকে বন্ধ করে দাও, দিয়ে এই সবজিগুলো সব নিয়ে ট্রান্সফার হয়ে যাও রান্নাঘরের দিকে। রাখো এবার এখানে। দেখো আলু আছে, এতে তো একটু আলুও দিতে হবে। এই তো একটা আলু দিলেই হবে। আচ্ছা কি বানাচ্ছি কিছু কি বুঝতে পারছো? আচ্ছা এই কৌটোগুলো নেড়ে চেড়ে দেখো তো কিছু পাও কি না। সাবু টাবু পাচ্ছ নাকি, বা ডালিয়া? ও বাবা, সাবু ডালিয়ায় কিছুই নেই, কিন্তু এটা কি আছে? চলো দেখি কৌটো খুলে। এটা কৌটো থেকে কি বেরালো? এটা কি তোমরা কেউ চেনো? এইটা কিন্তু তোমাদের জন্য ছেড়ে দিলাম। এটা আজকে আমি কি দিয়ে খাবারটা বানাচ্ছি তোমাদের কিন্তু অবশ্যই বলতে হবে। এবার চলো দেখি মুগ ডাল আছে কিনা। এর মধ্যে কিন্তু সামান্য মুগ ডাল লাগবে। এই তো রয়েছে মুগের ডাল। ব্যাস, আমার তো যা যা দরকার ছিল সব কমপ্লিট হয়ে গেল নেওয়া। এবার হচ্ছে কাটার পর্ব। আমি কিন্তু সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, কুমড়ো, বিনস, গাজর, টমেটো, একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। এই যে যেহেতু আমি একা খাবো তাই জন্য অল্প দিয়েছি। আর তোমরা যদি সবাই মিলে খাওয়ার প্রোগ্রাম করো কিংবা জল খাবারে খাও কিংবা কোনো উপোসের দিন খাও, তাহলে তোমরা সেরম বুঝে কে কজন খাবে সেরকম বুঝে সবজিটা কেটে নেবে। এবার কিন্তু গ্যাসটা জ্বালিয়ে ওই যে প্রেশার কুকারটা রেখেছি ওটা বসিয়ে নেবার পর দেখো গ্যাস জ্বালিয়ে প্রেশার কুকার তো বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আর এই যে সবজিগুলোকে দেখছো, এগুলো এবার চলে যাবে এই যে বেসিংয়ে। বেসিংয়ে কল খুলে ভালো করে ধুয়ে নিতে হবে সবজিগুলোকে। ধোয়ার পরেই যে যে জলটা বসিয়েছো প্রেশার কুকারে তার মধ্যে সপাত করে ঢেলে দাও। এবার কিন্তু প্যাকেট থেকে বার করে তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। এবার বলো তো আজকে কি দিয়ে খাবারটা বানাচ্ছি, এটা কে কে বলতে পারবে? দেখি দেখি তাড়াতাড়ি আমার বন্ধুরা কিরকম চটপট সব কিছু বলতে পারে। এবার এইটার মধ্যে কিন্তু আমি একটু মুগ ডাল মিশিয়ে দেখো এর মধ্যে কিন্তু আমি এবারে একটু মুগ ডালও মিশিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু দেখো সবজিটা বেশ টকবকিয়ে ফুটে উঠেছে। এবার কিন্তু কোনো ভাজাভাজি না, অনেক তো খেয়েছো চাল ডালের খিচুড়ি।
একবার এটা করে দেখো, এতক্ষণে যেহেতু তোমরা বুঝে গেছো তাই বলে দিলাম এটা খিচুড়ি বানাচ্ছি, কিন্তু কিসের খিচুড়ি সেটা কিন্তু তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদেরকে একটা কথা বলে দিই, যেহেতু এই দানাগুলো খুবই ছোট ছোট, যখন এটাকে ধোবে খুব সাবধানে কিন্তু ধুয়ে জল ফেলবে। হঠাৎ করে হুশ করে জল ফেলে দিও না, তাহলে কিন্তু আর খেতে হবে না, সব বেরিয়ে যাবে পেশিং দিয়ে। এবার চলো এটাকে দিয়ে দিচ্ছি এই যে প্রেসার কুকারের মধ্যে। ওটা তো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলে দিই, এটার মধ্যে কিন্তু আমি শুধু নুন অ্যাড করব, তারপরে দেখবে এটার কালার কিরকম চেঞ্জ হয়ে যায়। দেখো বেশ গড়গড়িয়ে ফুটে উঠেছে। আর এই যে নুনটা দিয়ে রেখেছি এটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। আর একটু সর্ষে, একটুখানি সর্ষের তেলও দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে বেশ ভালো লাগবে খেতে। এবার এই দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু তোমরা সেদ্ধ ভাতের মতনও করে খেতে পারো, আবার খিচুড়ির মতনও করে খেতে পারো, সেটা কিন্তু তোমাদের ব্যাপার। এবার এটাকে হওয়ার জন্য গ্যাসের ঢাকনাটাকে বন্ধ করে দাও। ব্যাস আমার গ্যাসের ঢাকনা বন্ধ হয়ে গেছে। আর একটু গ্যাসটাকে সিমে করে দিলাম। এবার ঘড়ি ধরে কিন্তু অপেক্ষা করতে হবে স্রেফ দশ মিনিট, তার মধ্যেই কিন্তু পাঁচ থেকে দশ মিনিট, তার মধ্যেই কিন্তু খাবারটা রেডি হয়ে যাবে। এই সব কিছুর মাঝে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, তবে কিন্তু আরও নতুন নতুন। ও আর একটা কথা, এটা কিসের হচ্ছে সেটাও কিন্তু তোমাদের জন্যই ছেড়ে রেখেছি, তোমরা কিন্তু অবশ্যই বলো এটা কিসের খিচুড়ি হচ্ছে। আচ্ছা রান্নাঘরে খিচুড়িটা হোক, চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদের অনেকদিন তোমাদেরকে কিছু দেখা, তাই ভাবলাম আজকে একটু ছাদের দিকে যাই। দেখো ছাদে উঠতে না উঠতে এই যে পাখিগুলো, এগুলো তো তোমরা অনেকবারই দেখেছো। এবার যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে, দেখো আমাদের কাছে কত মৌসুমি লেবু হয়েছে, দেখতে পেয়েছো? আর সাইজগুলো দেখছো কত বড় বড়। আর একটা জিনিসও আছে, কি বলো তো? দেখো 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 কত বরবটি হয়েছে এই ছোট্ট গাছটায়। এটা জানো তো দু তিনবার কাঠবিড়ালিতে খেয়ে চলে গেছিল গাছটাকে মুড়িয়ে, কিন্তু আমার শাশুড়ি মা একে ট্রিটমেন্ট করে আবার বাঁচিয়ে দিয়েছে। মৌসুম্বি আর বরবটি তো দেখলে, সরবতি দাকেও একটু দেখো, দেখতে পাচ্ছ? আচ্ছা অনেক তো ছাদ, আকাশ বাতাস সবকিছু দেখা হচ্ছে। এবার চলো ওখানে যে সিটি পড়ছে তাড়াতাড়ি যেতে হবে। দেখো বলতে বলতে এই সিটি উঠে গেছে, বললাম না বেশিক্ষণ সময় লাগবে না, এটা কিন্তু একদম কম সময়ের মধ্যে হয়ে যায়, তাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের কোথাও যাওয়ার তাড়া থাকে ভিডিওটা দেখে বানিয়ে ফেলো।
বলেছিলাম না পুরো খিচুড়ির মতন দেখতে হবে, অথচ দেখো আমি কিন্তু একটুও হলুদ দিইনি, নুন আর তেল দিয়েই করেছি। তোমরা বুঝতে পারছো তো নিশ্চয়ই কী কারণে এইটার রঙটা এরকম চেঞ্জ হয়ে গেল। তার কারণ হচ্ছে এর মধ্যে কিন্তু একটা খুব সুন্দর লাল টুকটুকে কুমড়ো দেওয়া হয়েছিল, তাই জন্য দেখো হলুদ না দিয়েও কিন্তু এটা বেশ হলুদ দেখতে হয়ে গেল। আর যদি কুমড়োটাকে তোমরা না পছন্দ করো, না দেবে, তাহলে কিন্তু এটা সেদ্ধ ভাতের মতো লাগবে। এবার এর মধ্যে একটু ঘি মিশিয়ে নিই, একটু সামান্য ঘি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো এখানে চিনি দিতেই একটু ভুলে গেছিলাম, যেহেতু এটা গরম রয়েছে তাই অল্প দানা চিনি দিয়ে ভালো করে ঘেটে নিলাম। এটা কিন্তু তোমরা বাচ্চাদেরও খাওয়াতে পারো জানো তো, এটাই কিন্তু কোনো রকম গ্যাস অম্বল হবে না। চলো চলো অনেক কথা হয়েছে, এবার থালায় ট্রান্সফার করে ফেলি। দেখো এখন কিন্তু এবার ভালো মতো তোমরা বুঝতে পারছো কালারটা কত সুন্দর এসেছে। আর কি কি সবজি দিয়েছিলাম তোমরা সবাই জানো, প্রথম থেকে বলেছি। এখনও কিন্তু তোমরা বলতে পারবে না যে এটা কিসের খিচুড়ি, খিচুড়ি না, এটা সেদ্ধ ভাত, সরি সরি। কিন্তু এটা বলো কিন্তু এটা কিসের বানিয়েছি। এবার আমার খুব জোর খিদে পেয়েছে জানো তো, টপ টপ করে গিয়ে খেয়ে নিই, ঠিক আছে? আর তোমরা ততক্ষণ ভালো করে দেখতে দেখতে চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সব করে ফেলো। টাটা।